শিক্ষকদের সম্মান, শিক্ষার্থীদের শিক্ষার পরিবেশ। আর নয় মাদক, আর নয় ইভটিজিং। শিক্ষাঙ্গনে ইভটিজিং, শিক্ষাঙ্গনে মাদক, শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখছেন আলহাজ রকিবুল ইসলাম বকুল খুলনার খালিশপুরে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্য সকল পর্যায়ে সকল মতাদর্শের মানুষকে নিয়ে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যার নাম হচ্ছে সবার আগে খুলনা। এই সবার আগে খুলনার যাত্রা আজকে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে শুরু হয়েছে। আজকের শিক্ষার্থী আগামী দিনের সম্পদ, আজকের শিক্ষার্থী আগামী দিনের জাতি গড়ার কারিগর, আজকের শিক্ষার্থী আগামী দিনের সফল নেতা, আজকের শিক্ষার্থী যেন মানবিক মানুষ হয়ে গড়ে উঠতে পারে, আজকের শিক্ষার্থী আগামী দিনে যেন স্বপ্নের একটি বাংলাদেশকে উপহার দিতে পারে, সেই কারণে খুলনার গণমানুষের নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল।
আসুন, দেশ গড়ার শপথ করি।
সকল পর্যায়ের শিক্ষকদের মতামত নিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে সবার আগে খুলনা। এই কারণে আজকে সবার আগে
না, আছি আমি ভাই, আছি।
আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষ থেকে গাছই প্রাণ, গাছই জীবন।